স্বাধীনতা তুমি রবি ঠাকুরের অঝর কবিতা অবিনাশী গান স্বাধীনতা তুমি কাজী নজরুল ছাপড়া চুলের বাবরি দোলানো মহান পুরুষ সৃষ্টি চোখের উল্লাসী স্বাধীনতা তুমি শহীদ মিনারে অমর একুশে ফেব্রুয়ারি উজ্জ্বল সভা স্বাধীনতা তুমি পতাকা শোভিত স্লোগান মুখর ঝাঁচালো মিছিল স্বাধীনতা তুমি ফসলের মাঠে কৃষকের হাসি স্বাধীনতা তুমি রোদেলা দুপুরে মধ্য পুকুরে গ্রাম্য মেয়ের স্বাধীনতা তুমি মজুর যুবার রোদে জলসিত দক্ষ বাহুর গ্রন্থিল পেশি স্বাধীনতা তুমি অন্ধকারের খা খা সীমান্তি মুক্তি সেনার চোখের ঝিলি স্বাধীনতা তুমি বটের ছায়া তরুণ মেধাবী শিক্ষার্থী শানিত কথার ঝলসালি লাগা সতেজ ভাষণ স্বাধীনতা তুমি চাখানায় আর মাঠে ময়দানে ঝরু সংলাপ স্বাধীনতা তুমি কালবশিখির দিগন্ত জোড়া মত্ত ছাপটা স্বাধীনতা তুমি শ্রাবণে অকুল মেঘনার বুক স্বাধীনতা তুমি পিতার কোমল যায় নামাজের জমি স্বাধীনতা তুমি গোঠানো ছড়ানো মায়ের শুক্র শাড়ির কাপড় স্বাধীনতা তুমি বোনের হাতে নম্র পাতায় মেহিদির রং স্বাধীনতা তুমি বন্ধুর হাতে তারার মতন জল জলে একরমা স্বাধীনতা তুমি গৃহিণীর ঘনখোলা খোলা কালো হাওয়ায় হাওয়ায় বন উত্তাপ স্বাধীনতা তুমি পোকার গায়ে রঙিন করতাম গালে রৌদ্রের খেলা স্বাধীনতা তুমি বাগানের ঘর কোকিলের গান বয়সী বটের ঝিনিমিনি পাতা যেমন ইচ্ছে লেখার আমার কবিতার খাতা